সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ফেসবুক থেকে ডলার আর্ন করার জন্য মূলত তাদের এই মিশন। এখন কোনো ইসলামিক স্কলার যখন তাদের সাথে ডিবেটে যাবে, তখন তাদের সুযোগ হয়ে যাবে ইসলামের বিরুদ্ধে, আল্লাহ ও রাসূলের বিরুদ্ধে সমস্ত অশালীন, অশ্লীল কথাগুলো বলার তারা সুযোগ তারা পেয়ে যায়। আপনি তাদের প্রশ্ন শোনার ক্ষেত্রেই তাদের কথাগুলো শুনছেন এবং তা লাইভে হোক বা ইউটিউব, ফেসবুক আপলোডেড ভিডিও হোক, তা লক্ষ লক্ষ মানুষের কানে পৌঁছাচ্ছে। তাদের বক্তব্য এবং তাদের প্রশ্নগুলাই হয় এত অশালীন, এত অমর্যাদাকর নবীর শানে এবং নবীগণের স্ত্রীদের শানে, সাহাবীদের শানে, আল্লাহর শানে।